আসসালামু আলাইকুম। আমি আশা করব যারা গত দুই পর্ব দেখেছেন, মানে দুই দিনের পড়াগুলো দেখেছেন, আশা করি এটাও দেখবেন, ইনশাআল্লাহ আপনার আগেরগুলোর সাথে কানেক্ট করতে পারবেন। সো শুরু করা যাক। মানে ডে টুতে আমরা ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন পর্যন্ত পড়ছিলাম। আজকে শুরু হবে উলা থেকে। দেখেন আলিফের উপর এটা আলিফ বলবেন না, এটা বলবেন হামজা। এটাও হামজা, আলিফটাও হামজা। ওয়াওয়ের পর কিছু নেই, তার মানে ওয়াওটা বাদ। কাটা জবর আসছে, চার আলিফ টানার ইয়াটাও আসছে। তো যখন বড়টা আসবে ছোটটার কোনো কাজ থাকবে না, এখানে কাটা জবরটা বাদ যাবে, চার আলিফ টানতে হবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আলা আইন কিন্তু গণটা, আলা হুদাম মির, হুদাম দেখেন ইয়াটাও বাদ গেছে, হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হা ঘনটা মুফলিহুন, এখানে দাঁড়াইছি ওই জন্য জজম দিতে পারবো মনে মনে, সমস্যা নেই। আপনি মুফলিহুনা এভাবেও বলতে পারবেন, আপনি চাইলে সুন্দরের জন্য মুফলিহুন এভাবে বলতে পারবেন, সমস্যা নেই। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, আমি ইন্নাল্লাযীনা বলি নাই, আমি ইন এখানে গণনা করছি, মানে দাঁড়াইছি আমি এখানে। কেন দেরি করছি? কারণ এটা হচ্ছে তাসদিদ, এটা নুন আর মিমের পর যখন আসবে তখন এভাবেই গণনা করতে হয়, মানে থেমে যাইতে হয়। যেমন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, জার বলা যাবে না, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। চাইলে ইউমিনুনা অথবা ইউমিনুন যে কোনো একটাই বলতে পারেন, সমস্যা নেই। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, খেয়াল করেন ও উফ, পিছনে একটা টান থাকতে হবে। কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ। আমি এখানে বলছি ওয়াহ, চাইলে আমি ওয়াতু বলতে পারতাম, কিন্তু আমি যখন এখানে থামবো তখন আগের নিয়মে এখানে জজম হয়ে যায়, কিন্তু তা থাকলে সেটা হা হয়ে যায়। এটা খেয়াল রাখেন, এই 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 তাটা চিনে রাখেন। এই গোল তাটা যখন আসবে তখন ওই গোল তায়ের জায়গায় যদি আপনাকে কোনো সময় থামতে হয় তাহলে উপরের দুইটা নোক্তা উঠে যায়, উঠে উঠে গেলে কি হয়ে যায়, এটা হা হয়ে যায়। তাহলে ওইটাই হবে, ওই হা এর উপর জজম দিতে পারবেন, যেটা আমি নর্মালি থামি আর কি। গিশাওয়াহ, ওয়াও হাকে নর্মালি ধরলে ওয়াহ হয়, ঠিক সেম ওইভাবেই হবে গিশাওয়াহ। চাইলে যেভাবে বলছি ওইভাবে পড়তে পারেন, আর না হলে আপনি ঠিক সেম যেভাবে আছে আগের মতো করে তা গিয়ে ওয়াওকে ধরে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। গিশাওয়াতু ওয়ালাহুম ওয়া লাহুম আযাবুন আযীম। ওয়া মিনান নাসি, এই দেখেন আমি এখানে গুণনা করছি কারণ তাসদিদটা নুনের উপর আসছে। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, এই যখন জজমওয়ালা নুনের উপর দিয়ে গিয়ে ইয়াকে ধরবেন তখন একটু গুণনাটা করতে হবে। তবে যেমন মাই ইয়াকুলু, এই যে আমি মাই দাঁড়াইছি ওইটাই মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এখানে সবগুলো আমি বলতেছি না, অল্প অল্প করে বলবো প্রতি ভিডিওতে, যাতে বোরিং ফিল না করেন আপনারা, ওই জন্য আমি অল্প অল্প বলবো, সব খাবার হবে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের কাজ হচ্ছে প্র্যাকটিসও করতে হবে না, জাস্ট ভিডিওটা দেখেন, রেগুলার আপলোড করার সাথে সাথে ভিডিওটা দেখবেন, এতটুকুই এনাফ। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন ফি কুলুবিহিম মারাদুন ফাযা। আমি চাইলে এখানে দাঁড়াইতে পারবো, এইগুলো সাইন এগুলো হচ্ছে দাঁড়ানোর, দাঁড়াইতে পারবো চাইলে। যেমন আমি যদি দাঁড়াই ঠিক সেম আগের নিয়ম অনুযায়ী মনে করতে হবে না, আমি বারবারই মনে করে দিব, আপনাদের ভিতরে ঢুকে যাবে। দেখেন আগের নিয়ম অনুযায়ী আমি এখানে থামবো, থামার জন্য এখানে আমি মনে মনে চাইলে কি করতে পারবো, একটা জজম দিতে পারবো। যেমন রদ জজম আসলে রদ রদকে ধরবে, রদ ঠিক সেম ওইভাবে হবে ফি কুলুবিহিম মারাদ উফ। আমি একবার যেটা বলে দিব সেটা সেকেন্ড টাইম নাও বলতে পারি, ওই জন্য একটু ধরে নেবেন, আর না বুঝলে অবশ্যই আবার কমেন্ট বক্সে জানাবেন। ফাযাদাহুমুল্লাহু মারাদা। এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে যখন আমি থামবো, এই ভিডিওতে একটু বেশি হয়ে যাচ্ছে, বেশি বলতে দেখানোর নিয়মটা বেশি অ্যাড করে ফেলতেছি, তাও সমস্যা নাই, ঠিক সেম একই নিয়ম ঘুরে ফিরে একটাই নিয়ম। দেখেন আমি যখন এখানে থামবো, দুই জবর থাকলে এক আলিফ টানতে হবে, যখন দুই জবরের জায়গায় থামবো সেটার পাশে আলিফ থাক বা না থাক, দুই জবর থাকলে এক আলিফ টানতে হবে, জাস্ট এটাই মাথায় রাখেন। ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। থামছি ওই জন্য জজম দিছি। বিমা কানু ইয়াকযিবুন, জিবুন বলা যাবে না, যিবুন। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু, তিন আলিফ, এটা হচ্ছে তিন আলিফ। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন।
আলা ইন্নাহুম, এই গণনা করলাম, জজম তাসদিদ আসছে ওই জন্য। ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালা, কাটা জবর এক আলিফ, ওয়ালাকিল। দেখেন জজম আর তাসদিদ যখন একসাথে হবে তখন কার পাওয়ার বেশি আপনি খেয়াল করবেন। জজম হচ্ছে শুধু ধরা, তাসদিদ হচ্ছে ধরবে আবার ছেড়ে দেবে, তার মানে তাসদিদের পাওয়ার বেশি। ওই জন্য আপনাকে কি করতে হবে, ওই জজমওয়ালা হরফ আর জজমকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে কাফ গিয়ে কাকে ধরে ফেলবে? লামকে। ওয়ালাকিন লা ইয়াশউরুন। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনু'মিনু কামা আমানাস সুফাহা। আমি এখানে থামছি, হামজার উপর জজম দিলে ওইভাবেই হয়, ওই জন্য আমি সুফাহা হঠাৎ থেমে গেছি। আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা, আবার সেম দেখেন কাফ লামকে ধরছে নুনকে নয়, কারণ জজমকে জজম আর তাজদিদ একসাথে থাকলে তাজদিদকে ধরতে হয়। ওয়ালাকিন লা ইয়ালামুন। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু, এটার জন্য আমি তিন আলিফ টানছি। এটা আসলে আসছে ওয়াও এর পর, যেহেতু লাম ওয়াওকে ধরছে ওই জন্য ওইটাই টানতে হবে, ওয়াওকেই টানতে হবে। ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ, খ খ খালাউ বলিয়েন না, অনেকেই বলে আমি শুনছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, তোকেও তি বলে, তি বললে হবে না, তুই তুই তো এর মতো বলতে হবে, তুই মুখটা গোল করে বলতে হবে। শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহ মুস্তাহজিউন। তাহ বলা যাবে না, এটা হচ্ছে পাতলা, ওই জন্য তাহ একদম পাতলা করে বলতে হবে। মুস্তাহজিউন। থামছি, জজম দিয়ে দিছি। আল্লাহু, দেখেন খেয়াল করেন, জবর দিয়ে এই আল্লাহু পড়ার সময় জবর দিয়ে ধরলে এই লামকে ল বলবেন, আর যদি জের দিয়ে ধরেন তাহলে লা বলবেন। জবর দিয়ে ধরলে ল বলবেন, জের দিয়ে ধরলে লা বলবেন। ওই জন্য অনেক সময় শুনবেন আল্লাহু বলে কিন্তু আল্লাহু বলে না, আল্লাহু। আবার যদি নিচে জের দিয়ে পড়ে তখন লিল্লাহি বলে, এটা অনেকবার শুনবেন। আল্লাহু ইয়াস্তাহজিউ জিউ বিহিম ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
একই নিয়ম বারবার আসতেছে, সো আপনাদের আলাদাভাবে প্র্যাকটিসের কোনো প্রয়োজন নেই। আমি বলবো জাস্ট ভিডিওগুলো দেখেন, জাস্ট ওখানেই আপনাদের সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। লেগে থাকেন, ইনশাল্লাহ আপনাদের অল্প দিনের মধ্যে আপনাদের আউটপুট আপনারা টের পাবেন। সো নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।